নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো বিষয়ে যাবার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি প্রতিবারের ন্যায়, যারা আমার ভিডিও নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবে আর বেল নোটিফিকেশান অন করে রাখবে। আর যারা নতুন জন্মকুণ্ডলী বিচার করতে চাইছো বা জন্মকুণ্ডলী নতুন তৈরি করাতে চাইছো, হস্তরেখার বিচার করাতে চাইছো, নানা সমস্যার প্রতিকার করাতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। দেখো, নতুন বছর আগত। কিসের নতুন বছর? এই তো কিছুদিন আগে নতুন বছর এলো। কিসের নতুন বছর? বাংলার নতুন বছর 1431 সন। এই 1431 সন কেমন কাটবে সেটা আমরা আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। কিরকম রাশি অনুযায়ী 1413 বাংলা নতুন বছর কেমন কাটবে, 1431 সন বাংলা নতুন বছর কেমন কাটবে, এটা আজকে তোমাদেরকে জানাবো। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ করবে না, স্কিপ না করে দেখবে। যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু অনেক কিছু ছেড়ে যেতে পারে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি এই বছর কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে, এটা দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু দুঃখ ভোগ দেখা যাবে। আর কি দাম্পত্য জীবন নিয়ে কিন্তু চিন্তা থাকবে, চাহিদা অনেক কিন্তু বাড়বে, যোগান কিন্তু সীমিত থাকবে। জ্বর, আঘাত, রক্তপাত এইসব বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। উত্তেজক পানীয় থেকে মানে অ্যালকোহল টেন্ডেন্সি যাদের আছে এইখান থেকে দূরে থাকা দরকার। মানসিক উত্তেজনা কম হবে আর সমস্যা দূর হবে। আচ্ছা, বৃষরাশি। বৃষরাশি এই বছর আর্থিক স্বাচ্ছন্দ্য উপলব্ধি পাবে। আশা আকাঙ্ক্ষাগুলো মনের মধ্যে কিন্তু প্রশ্ন জাগাবে। আর কি চাকরিজীবীদের প্রমোশনের আশা থাকলেও সমস্যার সম্মুখীন হতে হবে এদেরকে। ব্যবসা ক্ষেত্রে নিজস্ব উদ্যোগ, সহযোগী মনোভাব, বন্ধুত্বের সহযোগী মনোভাব, এর ফলে কী হবে? সাফল্য লাভ করবে। আর কি হবে? যেমন রত্ন, অলঙ্কার, শৌখিন দ্রব্য, আসবাবপত্র, এগুলো যারা ব্যবসা করে এই ব্যবসায়ীরা একটু সতর্কভাবে থাকবে। আচ্ছা, আর কি সাধারণভাবে কিন্তু নিকটজনের বিরোধিতার ফলে কিন্তু চাপের সম্মুখীন হতে হতে পারে। আর কি শিক্ষাক্ষেত্রে কিন্তু শুভদায়ক এই সময়। সন্তানের প্রতি একটু নজর দিতে হবে। ঠান্ডা লাগলে কিন্তু অসুবিধায় পড়তে হবে, গলা আর ঘাড়ের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। মিথুন রাশি। মিথুন রাশি এই বছর কিন্তু কর্মক্ষেত্রে সঠিক মনোনিবেশের প্রয়োজন।
আর্থিক সমস্যা বৃদ্ধি হলেও নিজ বুদ্ধিতে পরিশ্রম করে কিন্তু ভালো ফল পাবে। ভাই বোনের প্রতি সজাগ থাকতে হবে। পিতা মাতা অন্যান্য গুরুজন যদি সদয় হয় তাহলে কিন্তু শুভ যোগাযোগ হতে পারে। আর কি সন্তানদের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। নার্ভাস সিস্টেম মানে নার্ভের প্রবলেম দেখা দিতে পারে। নার্ভের জন্য কিন্তু শরীরের বিভিন্ন অংশের কিন্তু ব্যথা বেদনা বা সমস্যা তৈরি হতে পারে। কর্কট রাশি, বর্তমান বছরে আর্থিক ও অতি লোভের জন্য কি হবে? ক্রোধ বৃদ্ধি বাড়বে। মনে করো তোমার যেটা চাইছো সেটা পাচ্ছ না, তারপরে কি হবে? মনের মধ্যে ক্রোধ বৃদ্ধি হবে। আর কি হবে? এরপরে সমস্যা সৃষ্টি হবে। জলজাত এবং পানীয় দ্রব্যের ব্যবসা, শিক্ষকতা এইগুলো যারা করছো তাদের জন্য শুভ ফল লাভ পাবে এই বছর। আর কি, আর অন্যান্য ব্যবসা যারা আছে তারা একটু বিশেষ সতর্কভাবে চলতে হবে। বিবাহ এবং সন্তান লাভে বিপত্তি কাটবার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আর কি প্রেম প্রীতি বিষয়ে কিন্তু সাবধান থাকা প্রয়োজন। হঠাৎ অর্থনৈতিক কিন্তু ক্ষতি হওয়া স্বাভাবিক। সাহিত্য সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত যারা আছে তারা ভালো ফল লাভ করবে। আর কি হবে? মানসিক সমস্যা এই সময় দেখা যাবে, গ্যাস্ট্রিকের প্রবলেম কিন্তু হতে পারে। সিংহ রাশি, সিংহ রাশি এই বছর কিন্তু আর্থিক অবস্থা স্থিতিশীল না হলেও স্বাভাবিক কিন্তু থাকবে। আর কি সিংহ রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু নেতৃত্ব দান করতে পারে। সামনে ভোট আসছে, সিংহ রাশির জাতক জাতিকা আছে তারা নেতৃত্ব দান করতে পারে। আচ্ছা, আত্মবিশ্বাস ও পরিশ্রমী মনোভাবের জন্য আর্থিক উন্নতি ঘটলেও ঋণগ্রস্ততা মাঝে মধ্যে হতে দেখা যাবে, কিন্তু আশা ভাঙলে চলবে না, অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। আর কি দাম্পত্য জীবনে কিন্তু সাময়িক অশান্তি থাকবে। পেশা এবং চাকরির ক্ষেত্রে কিন্তু উন্নতিতে বাধা দেখা যাবে। এ সময় শরীরের মাঝে মাঝে অসুস্থ হয়ে উঠবে। শিক্ষার্থীদের পরীক্ষার সময় শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা এগুলো দেখা দিতে পারে। এছাড়া কী হবে? হাড় মজ্জা সংক্রান্ত কিন্তু রোগের সমস্যা হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশি এই বছর কিন্তু মিশ্র ফল পাবে। আর কি হিসাবই থাকতে হবে এই সময়, আর কর্ম উদ্যোগী কিন্তু হতে হবে, না হলে কিন্তু খুব মুশকিল আছে। আর কি এছাড়া দুর্ঘটনা, অপবাদ এইগুলো প্রাপ্তির কিন্তু সম্ভাবনা রয়েছে। আর্থিক উত্থান পতন এই সময় কিন্তু দেখা যাবে, অস্বাভাবিক কিন্তু নয় এসব জিনিস। আর কি নতুন চাকরির ক্ষেত্রে অসুবিধা না হলেও পুরনো চাকরির ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবেই। দূর ভ্রমণ, অপ্রয়োজনীয় ভ্রমণে কিন্তু সমস্যা দেখা যাবে। আর কি হজমের সমস্যা, আর পাকস্থলীর সমস্যা জন্য কিন্তু অসুস্থতা কষ্ট ভোগ করতে হবে। এরপরে আসি কন্যা রাশির পর তুলা রাশি। তুলা রাশি এই বছর কিন্তু আর্থিক স্বাচ্ছন্দ্যের মধ্যে ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটাবে, সমস্যা তৈরি হবে। ভদ্র, বিনয়ী, সৌজন্য প্রিয় হলেও পিতা ভাই বোনের প্রতি কিন্তু দয়াশীলতার প্রতিদানে বিপরীত ফল কিন্তু পেতে হতে পারে। দাম্পত্য সমস্যা বৃদ্ধি এবং সন্তানের সম্পর্কে উদ্বেগ বৃদ্ধি কিন্তু এই সময় যোগ দেখা যাচ্ছে। চাকুরির প্রতি কিন্তু অধিক টান সমস্যা তৈরি করবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রসারিত হবে, সতর্কভাবে যাতায়াত করা দরকার। দুর্ঘটনা কিন্তু এই বছর কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। যৌন রোগ, কিডনির সমস্যা, কোমরে ব্যথা এইগুলো কিন্তু হতে দেখা যাবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই বছর কিন্তু উপার্জন বৃদ্ধি হলেও অর্থ সঞ্চয়ের যোগ দেখা যাচ্ছে। ঘনিষ্ঠজনের কাছ থেকে কিন্তু আর্থিক সহযোগিতা লাভ এটা হতে পারে আর কি। তবে প্রতারণার কিন্তু যোগ দেখা যাচ্ছে, কোথাও টাকা ফেঁসে যেতে পারে, এগুলো কিন্তু সাবধান ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। সাংসারিক সমস্যা থাকবে সামান্য। চাকরির ক্ষেত্রে কিন্তু উচ্চ পদস্থ কর্মচারীদের সাথে কিন্তু মতবিরোধ হতে দেখা যেতে পারে। ব্যবসায়ীরা বিনিয়োগের লাভ পেলেও কর্মবিপত্তি দেখা যেতে পারে। দাঁত, গলা, গুপ্ত রোগ দেখা দিলেও তবে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। ধনুরাশি এই বছর কিন্তু তেজি, সাহসী, স্পষ্ট বক্তা এই হলেও কিন্তু এই জীবনে কি হবে, এই বছর কিন্তু আর্থিক সমস্যা আগের থেকে কমাবে আর কি। ভাই বোনেরা এই সময় তোমাদের কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করলেও গুরুজনের প্রতি দায়িত্ব জ্ঞান ও কর্তব্যবোধ, স্নেহ, সহযোগিতা লাভ হতে বঞ্চিত করবে না। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। ও আর কি হবে, এছাড়া বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দান করতে দেখা যেতে পারে এই সময় আর কি। ব্যবসা ও চাকরির ক্ষেত্রে সমস্যার মধ্যেও উন্নয়ন কিন্তু অব্যাহত থাকবে। লিভার, উরুদেশের সমস্যা যদি থাকে এখান থেকে রোগ মুক্তি আস্তে আস্তে ঘটবে। মকর রাশি। মকর রাশি এই বছর পারিবারিক ক্ষেত্রে কিন্তু সম্পর্কগত সমস্যা কিছুটা দূর হবে। কর্মক্ষেত্রে স্বাভাবিকতা ফিরবে। মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলতে হবে, সহনশীল হয়ে উঠতে হবে, সমস্যা তাহলে কিন্তু আয়ত্তে আসবে। নতুন ব্যবসা ও নতুন চাকরির ক্ষেত্রে শুভযোগ আসার সম্ভাবনা রয়েছে। বিষাদগ্রস্ততা কাটিয়ে উঠলেও হাড় ভাঙার সমস্যা, নিম্নভাগের নার্ভের সমস্যা এগুলো কিন্তু দেখা দেবে। আচ্ছা, দুঃখ যন্ত্রণা মুক্ত জীবন এই সময় বাস্তববাদী, বিচক্ষণ, ধৈর্যশীল হওয়ার জন্য প্রতিষ্ঠা লাভ হতে পারে বা নিজের জায়গা ঠিক থাকতে পারে।
আচ্ছা, আর এইগুলো অবশ্যই কিন্তু কাটিয়ে উঠবে আস্তে আস্তে। কুম্ভ রাশি, বর্তমান বছরের সমস্যা কিন্তু প্রবাহমান, মাথায় রাখবে। ভাই বোনের অন্যায় আচরণ কিন্তু স্তীমিত হবে। আর কী হবে? সন্তানের কৃতিত্বের যশ বৃদ্ধি ঘটবে। হঠাৎ পতন যোগ হলেও দ্রুত সুস্থ হয়ে উঠবে। আচ্ছা, আর কি? বাত, চামড়া, টনসিল ও হার্টের রোগের কিন্তু সমস্যা দেখা যেতে পারে। মীন রাশি, মীন রাশি এই বছর কিন্তু কল্পনাপ্রবণ রোমান্টিক জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ দেখা যাচ্ছে চেষ্টার ফলে। যদি তুমি চেষ্টা করো তাহলে কিন্তু উন্নতি হবে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সুনাম বৃদ্ধি ঘটবে। উদ্দেশ্যবিহীনভাবে কোনো জায়গায় চলাফেরা বা যানবাহন নিয়ে যাতায়াত করা যাবে না, এগুলো বন্ধ করতে হবে। আয়ের বৃদ্ধি, সঞ্চয়ের পরিণতি লাভ করবে। পায়ের তলার সমস্যা দ্রুত স্বাভাবিক হলেও কিন্তু পেটের রোগ বৃদ্ধি হতে দেখা যাবে। তাহলে এই যে 12টা রাশি নতুন বছর 1431 সাল কেমন কাটবে এটা আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ধৈর্য সহকারে, তাহলে কিন্তু তোমার সুবিধা হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।